আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে নিয়ে আসলাম একটা লং ভিডিও। সবাই অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকে চলে আসলাম চৌরাস্তাতে একটা রেস্টুরেন্টে। তো এখানে আসার কারণ হচ্ছে কি, আমার একটা বড় আপু, তো তিনি চলে যাবে ঢাকা থেকে একেবারেই। অনেক বছরই ছিল ঢাকাতে, তো একেবারেই চলে যাবে দেশে। তো ভাবলো যে আমাদের সাথে একটু লাস্ট মুহূর্ত সময় কাটাক, আনন্দঘন মুহূর্ত। আমার দুই ছেলেকে অনেক ভালোবাসে আপু। আপুর একটা মেয়েও আছে, তো আজকে আসেনি আপুর মেয়ে। তো ওরা তো দেশে চলে যাবে, ভাবলো আমার দুই ছেলেকে একটু যদি আনন্দ দিতে পারে, তো সেই ক্ষেত্রে চলে আসলো। তো এখানে এসেই আমরা প্রথমে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। আর এখানে একটা কথা হচ্ছে, মানুষের রক্তের সম্পর্কই শেষ না, অনেক সময় রক্তের সম্পর্কের মানুষগুলো কিন্তু বেইমানি করে। কিন্তু যেইগুলা কিন্তু আপনার টাকার সম্পর্ক না, টাকা দিয়ে কোনো সম্পর্ক হয় না, সেই সম্পর্কগুলোই টিকে থাকে, কোনো স্বার্থ থাকে না বা কোনো চাওয়া পাওয়া থাকে না সম্পর্কের মাঝখানে। তো এখানে কিন্তু নিঃস্বার্থ ভালোবাসাটাই দেখতে হবে, টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা হয় না, উল্টো আরও সম্পর্ক নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে এ যুগের দুনিয়ায় সবাই তো ভালো মানুষ না, আবার সবাইও খারাপ না, ভালো খারাপ উভয়ই মিলে আছে। তো এখানে আমার দুই ছেলেকে খাওয়াচ্ছি আর আমরা দুজনে গল্প করছিলাম। আর একটা কথা হচ্ছে, আপুর জন্য মনটাও অনেক খারাপ হচ্ছে, কারণ অল্প কিছুদিনের সম্পর্ক হলেও কিন্তু আপুর জন্য অনেক মনটা খারাপ হয়ে যায়, কারণ আপুর সাথে অনেকটা সময় মাঝে মধ্যে কাটিয়েছি এখানে। প্রায় মনে হয় ছয় থেকে সাত মাস হবে আপুর সাথে সম্পর্ক আমার। তো অনলাইনে অনলাইনের জগতে যে এরকম সম্পর্ক হতে পারে, মানে আপুকে না দেখলে বোঝা যায় না। তবে আপু কিন্তু অনেক একজন বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কিন্তু কখনো কারো কাছে প্রকাশ্যে আসতে চায় না, একেবারে সাধারণভাবে চলাফেরা করে। আপনারা মুস্কান মিডিয়া দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। আপুর নাম হচ্ছে তামান্না মুস্কান। তো আপু কিন্তু প্রায় তিন লাখ ফলোয়ারের একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় ফ্যামিলির। তো সেই ক্ষেত্রে একজন বড় মানুষ হয়ে কিন্তু আমার মতো সাধারণ একজন মানুষের সাথে সম্পর্ক রেখেছে, এতেই অনেক কিছু। আসলে টাকা পয়সাই সব কিছু না, মানুষের মন মানসিকতা এটা থাকতে হবে, ঠিক আছে? যাদের পেজ নিয়ে সমস্যা আছে বা কোনো কোনো কিছু দরকার আছে, তারা আপুর সাথে যোগাযোগ করতে পারেন মুস্কান মিডিয়াতে।
মুস্কান মিডিয়া এরকম লিখে সার্চ দিলেই চলে আসবে। আপুর যেহেতু বড় ফ্যামিলি, তাড়াতাড়ি চলে আসে এটা। তো সবাই দোয়া করবেন যাতে এরকমই সম্পর্ক থাকে। দূরে গেলে তো আর সম্পর্কটা নষ্ট হয়ে যায় না, মোবাইলে যোগাযোগ হবে, কথা হবে। আবার কখনো ঢাকা আসলে আপু আমার কাছে চলে আসবে। আসলে অনেক সময় অনেক বড় না বিপদ যায়, তো সেখানেও কিন্তু পাশে থাকা দরকার হয় কিছু মানুষের। আর এখানে আপুকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, বলছিলাম যে একটু স্মৃতি হিসাবে থাক, এখানে মুখ খোলা দরকার নাই। আপু বললে খুলতো, তো আমি না বলেছি যে না, এখানে মুখ খোলা দরকার নাই, তো এভাবেই একটু স্মৃতি হিসাবে থেকে যাক না। আর তাছাড়া মানুষ বিপদে পড়লে যাকে পাশে পাবেন সেই কিন্তু প্রকৃত বন্ধু। আপুর কাছে অনেক কথা শেয়ার করা যায়, অনেক সময় বিপদে পাশে ছিল। এমনও বিপদ গেছে যে কোনো কিছু কারো কাছে শেয়ার করা যায় না, কিন্তু আপুর কাছে নির্দ্বিধায় শেয়ার করেছি। তো সেখান থেকে সেদিক দিক দিয়ে আপুকে অনেক ভালো লাগে আমার। তো আপনাদেরও হয়তো ভালো লাগবে তার ভিডিওগুলো, তার বাড়িতে গিয়ে দেখে আসতে পারেন। যারা আমার ভিডিও দেখেন বা ভালোবাসেন তার বাড়িতে অবশ্যই যেতে পারেন। সে একজন অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর। এটা কোনো প্রমোট ভিডিও না বা এটা কোনো কিছুই না। মানে যারা আমাকে ভালোবাসেন বা যারা ফেসবুক সম্বন্ধে কম বোঝেন বা কোনো সমস্যা আছে, তারা আপুর সাথে একবারে নির্দ্বিধায় কথা বলতে পারেন তার বাড়িতে গিয়ে। তবে ইনশাল্লাহ উনি একজন একবারে সাধারণ মানুষ, সবাইকে সাহায্য করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।